আচ্ছা, তোমরা কি কখনো ভেবে দেখেছো একটা ব্র্যান্ড কিভাবে ফ্ল্যাগশিপ কিলার থেকে সত্যিকারের একটা ফ্ল্যাগশিপ হয়ে উঠতে পারে? OnePlus সেই গল্পটাই লিখেছে 2014 সাল থেকে। একটা ছোট কোম্পানি যাদের মূল মন্ত্র ছিল নেভার সেটেল, আর এই দর্শন নিয়ে তারা তৈরি করেছে এমন এমন সব ফোন যেগুলো অ্যাপেল আর স্যামসাং এর মতো বড় বড় স্মার্টফোন ব্র্যান্ডকেও কাঁপিয়ে দিয়েছে। আর আজ 2025 সালে এসে OnePlus আবারও প্রমাণ করলো কেন তারা সবার থেকে আলাদা, কারণ তারা এবার এনেছে তাদের সবচেয়ে শক্তিশালী ও সবচেয়ে ফিউচারিস্টিক একটি ফোন। হ্যাঁ, আমি কথা বলছি OnePlus 15 এর কথা। এই ফোনটা শুধু একটা আপগ্রেড না, এটা হলো 10 বছরের অভিজ্ঞতার একটা ফলাফল। Cutting edge display, next gen performance আর একদম সিনেম্যাটিক ক্যামেরা সিস্টেমের দারুণ কম্বিনেশন। আর দেখে তো এটাই মনে হচ্ছে যে OnePlus হয়তো আবার একটা ইতিহাস গড়তে চলেছে। আর আজকের ভিডিওতে আমরা জানবো এই ফোনটির বিষয়ে বিস্তারিত সব তথ্য, আর এটাও জানবো যে ইন্ডিয়া বা বাংলাদেশে ফোনটি কবে লঞ্চ হতে পারে আর এর প্রাইসিং কি থাকতে পারে। চলো আর দেরি না করে সোজা চলে যাই এর ডিজাইন অ্যান্ড ডিসপ্লের দিকে। OnePlus 15 এর ডিজাইনটা দেখলেই বোঝা যায় এটা একটা প্রিমিয়াম ক্লাসের ফোন। এবার বিল্ডে আছে aluminium alloy frame, Gorilla Glass Victus 3 এর প্রোটেকশন আর স্মুথ কার্ভড এজেস, যেগুলো দেখতে একদম ফিউচারিস্টিক লাগে। আর ফোনটির থিকনেস রাখা হয়েছে প্রায় 8.1 mm। ফোনটা হাতে ধরেও কিন্তু বেশ সলিড ফিল দেবে। আর ডিসপ্লে সেকশনেও কিন্তু OnePlus একটা বড় চাল খেলেছে, কারণ ফোনটিতে পেয়ে যাবে 6.78 ইঞ্চের LTPO AMOLED panel with 1.5K resolution R 120 hertz নয়, সোজা 165 হার্টজের রিফ্রেশ রেট রাখা হয়েছে। আর রয়েছে HDR10+ এর সার্টিফিকেশন আর পিক ব্রাইটনেস রয়েছে 4500 নিটস পর্যন্ত, মানে আউটডোর ভিজিবিলিটিও একদম ক্রিস্টাল ক্লিয়ার আর স্ক্রোলের ফিল বাটারি স্মুথ। আর যদি বলি এর পারফরমেন্সের কথা, এখানেও কিন্তু OnePlus এবার বাজিমাত করেছে, কারণ ফোনটিতে দেওয়া হয়েছে Qualcomm Snapdragon 8 Elite Gen 5 এর চিপসেট। এটা Qualcomm-এর সবচেয়ে অ্যাডভান্স চিপ, যেখানে AI engine performance 30% বাড়ানো হয়েছে। সাথে রয়েছে LPDDR5X RAM type আর UFS 4.0 storage type, যার মানে হচ্ছে lightning fast app load, zero lag gaming আর absolute multitasking power. BGMI, Genshin Impact, Call of Duty Mobile সব হেভি গেমগুলি খেলা যাবে এক্সট্রিম সেটিং এ 120 FPS consistent frame রেটে। আর এত পাওয়ারফুল চিপসেটের হিটিং কন্ট্রোলের জন্য এতে রয়েছে ভেপার কুলিং চেম্বার সিস্টেম, মানে লং গেমিং সেশনসেও ফোন থাকবে একদমই ঠান্ডা। তার মানে বুঝতেই পারছো গেমিংটাও কিন্তু এই ফোনে ফাটাফাটি হতে চলেছে। চলো এবার দেখা যাক এর ক্যামেরাতে এবার কি কামাল করা হয়েছে। প্রথমেই বলে রাখি, OnePlus 15 এর ক্যামেরা সিস্টেম হলো পিওর হ্যাসেলব্লাডের ম্যাজিকে ভরা। এবারে OnePlus এর ক্যামেরা সেটআপে ট্রিপল 50 মেগাপিক্সেল করে ক্যামেরা দেওয়া হয়েছে। আর যদি ক্যামেরার স্পেক্সের কথা বলি তাহলে এতে দেওয়া হয়েছে 50 megapixel Sony LYT 808 main sensor with OIS, 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স আর 50 মেগাপিক্সেলের telephoto lens with 3.5x optical zoom. Night ফটোগ্রাফিতে ডিটেলস ও কালার অ্যাকুরেসি অবিশ্বাস্য দেখা যাচ্ছে। আর ভিডিওগ্রাফি করতে পারবেন 8K 60 FPS A with Dolby Vision HDR support. আর সেলফিতেও আপগ্রেড করা হয়েছে 32 মেগাপিক্সেলের সেন্সর উইথ AI HDR engine, মানে এক কথায় বলতে গেলে ভ্লগারদের জন্য একদম পারফেক্ট। আর ভাই ব্যাটারি ডিপার্টমেন্টেও কিন্তু OnePlus আবার প্রমাণ করেছে তারা এফিসিয়েন্সি কিং, কারণ এবার তারা OnePlus 15 এনেছে 7300 mAh এর একটা টাইটান ব্যাটারি, যা দুদিন তো আরামসে ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেবে। আর চার্জিং স্পিড সেটাও OnePlus এবার অন্য লেভেলে নিয়ে গেছে, কারণ এতে দেওয়া হয়েছে 120 ওয়াটের super VOOC fast charging support, যা মাত্র 17 মিনিটেই ফুল চার্জ হয়ে যাবে। আর ওয়্যারলেস চার্জিং এও 50 ওয়াটের সাপোর্ট আছে। আর এটা এমন এক কম্বিনেশন যেটা ফ্ল্যাগশিপ সেগমেন্টের স্মার্টফোনগুলোর মধ্যে এখনো খুবই রেয়ার হয়ে আছে। আর সফটওয়্যারের দিক থেকে OnePlus 15 এসেছে একদম নতুন Oxygen OS 16 based on Android 15। এবার যদি এর দাম নিয়ে কথা বলি তাহলে ফোনটি চীনে লঞ্চ হয়েছে 3999 চাইনিজ কারেন্সিতে, যেটা ভারতীয় টাকায় প্রায় 50,000 টাকার মতো। আর ভারতে এর অফিসিয়াল লঞ্চ ডেট 13ই নভেম্বর 2025 রাখা হয়েছে। আর ফোনটির এক্সপেক্টেড প্রাইস অনুমান করা হচ্ছে প্রায় 60,000 টাকার মতো। আর বাংলাদেশে কিন্তু এখনো OnePlus 15 এর কোনো অফিসিয়াল লঞ্চ ডেট ফাইনাল হয়নি, তবে বাংলাদেশে ফোনটির প্রাইস হতে পারে প্রায় 90,000 টাকার মতো। এই ফোনটার ব্যাপারে তো সবকিছুই জানলে, তবে একটা প্রশ্ন এখনো রয়ে গেল যে এই ফোনটি ঠিক কাদের জন্য বানানো হয়েছে বা ফোনটি কাদের জন্য সত্যি একটা ভ্যালু ফর মানি প্রোডাক্ট। তো এক কথায় বলতে গেলে ফোনটি বানানো হয়েছে পাওয়ার ইউজারদের জন্য, যারা চায় বিস্ট লেভেল পারফরমেন্স, মাখনের মতো স্মুথ ডিসপ্লে এক্সপিরিয়েন্স আর সুপার ফাস্ট চার্জিং সেটআপ, তাদের জন্য OnePlus 15 একটা পারফেক্ট চয়েস হতে পারে। আর গেমিং হোক, মাল্টিটাস্কিং হোক বা ফটো ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন, সব ক্ষেত্রেই এটা একটা অলরাউন্ডার পারফর্মার। কিন্তু তুমি যদি শুধু ক্যামেরা সেন্ট্রিক ফোন খুঁজে থাকো তাহলে স্যামসাং S25 Ultra বা Pixel 9 Pro consider করতে পারো। আসলে OnePlus 15 এর সর্বোচ্চ স্ট্রেংথ হলো এর ব্যালেন্স, ডিসপ্লে, পারফরমেন্স আর চার্জিং এ একদম ফ্ললেস টিউনিং, যেটা এই প্রাইস রেঞ্জে অন্য কোনো ব্র্যান্ডই প্রোভাইড করছে না। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত দেখার পর OnePlus 15 এর ব্যাপারে তোমাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যাও। ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।